আসসালামু আলাইকুম, আমি Keya Rahaman, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদের সাথে আবারও একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকে ঘুম থেকে উঠেই চিন্তা করছিলাম যে বাইরে একটু নাস্তা করব। তো প্রথমে আসলে কিছু কেনাকাটা করার উদ্দেশ্যে বের হলাম। তো আমরা এই যে এখানে সুপার মার্কেটে চলে আসছি, হালকা পাতলা কিছু কেনাকাটা করে নিয়ে যাব। আর এখানে আপনাদের ভাই আবার বাচ্চার জন্য ফিটার নিচ্ছিল, ঘরে আসলে আছে, তারপরেও আর কি আবার একটা নিয়ে নিলাম। আমি আসলে কয় নাম্বার ফিটারটা নিতেছিলাম সেটাই আর কি আমাকে বলতেছিল আর দেখাইতেছিল যে এখান থেকে নিছি কিনা। তারপর প্রয়োজনীয় টুকটাক জিনিসপত্র নিয়ে নিলাম। তারপরে চলে আসলাম একটা বারে নাস্তা করার উদ্দেশ্যে। আজকে একটা ছোট্ট দুর্ঘটনা ঘটে যায় আমাদের সাথে সকালবেলা। আমার ছোট মেয়ে প্রায় আসলে আপনাদের ভাইয়ার মোবাইল দিয়ে কার্টুন দেখে, তো আজকেও ঠিক তাই করতেছিল। আর আপনাদের ভাইয়ের একটা ফোন চলে আসে, ফোনটা দেখে আসলে বাবার কাছে মোবাইলটা দিতে যায়, যে দেখে আসলে ঘুমায় আছে। ঘুমে দেখে আসলে মোবাইলটা একদম ছুঁড়ে মারে আর আপনাদের ভাইয়ের মুখের মধ্যে যায় লাগে লাগে আসলে ঠোঁটের মধ্যে, ঠোঁটের মধ্যে লেগে আসলে একবারে ঠোঁটটা কেটে একেবারে প্রচুর রক্ত পড়ে। খুবই কষ্টের একটা মুহূর্ত ছিল আমার জন্য। তারপরে আসলে বাচ্চা ছোট মানুষ করে ফেলছে, কিছু তো করার নাই। আর আপনাদের ভাইও দেখলাম যে খুব একটা রাগ হলো না, এত রক্ত পড়ার পরেও মেয়েকে আসলে একটা ধমকও দেয় নাই। এরকম ভয়ানক অবস্থা আসলে আমার বাসায় খুব একটা হয় না, আমি আসলে খুব সতর্ক থাকি এসব ব্যাপারগুলায়। তো ওই যে কথায় আছে না, কপালে যেটা থাকে সেটা হবেই, তো ওইটাই আর কি হয়েছে। তো যাই হোক, আল্লাহ ভরসা, আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে। তো এই যে এখানে মাছগুলো আর কি আমি কেটে নিলাম। বাইরে থেকে এসে আগে প্রথমে সবকিছু একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতেছিলাম। সকালের নাস্তা তো বাইরেই করে আসছি, আর বড় মেয়ে আর মেজো মেয়ে তো স্কুলেই চলে গেছে, তো ওদের জন্য দুপুরে তো রান্না বান্না করতেই হবে। তো আজকে আর কি ব্রাঞ্জিলো মাছটাই রান্না করবো আর চিংড়ি মাছগুলো রেখে দিব। আচ্ছা, আপনারা কি কেউ কখনো মেথি দিয়ে তরকারি খেয়েছেন? আমি কিন্তু মেথি দিয়ে তরকারি রান্না করি। এই যে দেখেন, এটা কিন্তু মেথি দিয়ে রান্না করতেছি। এই মাছের তরকারিটা আসলে আমার এত পছন্দ, আর আপনাদের ভাইও খুব পছন্দ করে। সাথে আসলে সরিষা শাকও রান্না করতেছিলাম আর কি, ঝটপট রান্না যেটাকে বলে, তাড়াতাড়ি যেটা রান্না করা যায় সেটা আর কি করে নিতেছিলাম। তো এই যে এখানে আমার রান্না বান্না শেষ। তো রান্না বান্না শেষ করার পর আজকে কিন্তু আমার বাইরে আবারও যাইতে হবে। তো আমার ছোট মেয়ের জন্য কিছু কেনাকাটা করতে হবে, তো ওর কেনাকাটার উদ্দেশ্যে আর কি বের হব বিকেলে। এমনিতেও আসলে রোজা চলে আসতেছে, আর রোজার মধ্যে তো খুব একটা বের হওয়াও হবে না। তো আমার ইচ্ছা আসলে রোজার আগে সবাইকে টুকটাক শপিং করে দিব, কারণ রোজার মধ্যে খুব একটা বের হওয়াও হয় না, আর আসলে ভালো লাগে না বের হইতে। তো আজকে আর কি ছোট মেয়ের জন্য কিছু টুকটাক করে নিয়ে আসলাম, তো সেটা আর কি আপনাদের একটু পরে দেখাইতেছি। তো এদিক দিয়ে আমরা যাইতেছিলাম আর আমার মেয়ে বলতেছিল যে আম্মু একটু পানি নাই, আগে তো এখানে প্রচুর পানি ছিল। তো দুই বছর ধরে আসলে এরকম ভাবে পানিটা আটকায় রাখে ওরা, কেন যেন রাখে জানি না। তো যাই হোক, তারপর বাসায় চলে আসলাম। এই যে এখানে টুকটাক ছোট মেয়ের জন্য কেনাকাটা করে নিয়ে আসলাম।
আমি একা একা আসলে শপিং করতে গেলে কি রেখে কি কিনবো সেটা আমি বুঝতে পারি না। আপনাদের ভাইয়া থাকলে আমার সাথে খুব ভালো হয়। তো আমার আসলে যেগুলি মনে হয়েছিল প্রয়োজন সেগুলাই নিয়ে আসছি। তো এই তো ছিল আমাদের ছোট একটা ব্লগ, আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভালো লাগছে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।